সদকায়ে জারিয়া করে যাও, মরার পরে তোমার আর চিন্তা থাকবে না, কিয়ামত পর্যন্ত তুমি তার সব। সবাই পেরেশান হয়ে আছে, হয়রান হয়ে আছে, ছোটাছুটি করছে, কিছু একটা তালাশ করছে, খোঁজাখুঁজি করছে। একজনকে দেখে যে সে চুপ করে বসে আছে, তাকে জিজ্ঞেস করে, হে কবরবাসী ভাই, এরা যে ছুটাছুটি করছে, চিন্তিত আছে, এরা পেরেশান হয়ে আছে, এর কারণ কি? আর তুমি বা চুপ করে বসে আছো কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাতিন। যখন মানুষ মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। যে মানুষ যখন মারা যায় সে নামাজ পড়তে পারে, মানুষ যখন মারা যায় সে রোজা রাখতে পারে, মানুষ যখন মারা যায় দান খয়রাত করতে পারে, কিছুই তো পারে না সে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদাকাতুন জারিয়া। প্রথম নম্বর হচ্ছে সাদাকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া আপনি করুন। আপনি জীবিত অবস্থায় আছেন, আল্লাহ আপনাকে ধন দৌলত অনেক কিছু দিয়েছে, এত দিয়েছে যে আপনি খেয়ে শেষ করতে পারছেন না, ব্যাংকে টাকা লাখ লাখ টাকা জমা আছে, আপনার ঘরে সন্দুকে অনেক লাখ লাখ টাকা ভরা আছে, তা আপনি সেগুলো গুছিয়ে রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন। তার থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি মরার পরে যদি আরাম আয়েশা থাকতে চাও তাহলে তোমার এই ধন দৌলত থেকে কিছুটা সদকায়ে জারিয়া করে দাও। উদাহরণস্বরূপ একটা পাড়ায় মসজিদ দরকার, আপনি একটা মসজিদ তৈরি করে দিলেন। একটা মসজিদ তৈরি করতে পারলেন না পুরোটা, কিন্তু মসজিদের কিছু পাথরের দাম দিয়ে দিলেন, কিছু ইটের দাম দিয়ে দিলেন, বা কিছু একটা শরিক হয়ে গেলেন সেই নেক কাজে, মসজিদের কাজে। তো ওই মসজিদটা যতদিন এই দুনিয়ায় থাকবে ওই মসজিদটা কিয়ামত পর্যন্ত থাকবে, আর কিয়ামত পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পেতে থাকবে। শুধু মসজিদ নয়, মাদ্রাসাও। শুধু মাদ্রাসা নয়, আপনার পাড়াতে একটা সমাজের মানুষের উপকারে কিছু প্রয়োজন, কল নাই, মানুষ ঠিক মতো পানি খেতে পায় না, আপনি একটা কলের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কথা এটা বললেন যে তুমি সদকায়ে জারিয়া করে যাও, তাহলে মরার পরে তোমার আর চিন্তা থাকবে না, কিয়ামত পর্যন্ত তুমি তার সওয়াব পেতে থাকবে শুয়ে শুয়ে। তারপরে দ্বিতীয় কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইলমুন ইউনতাফাউ বিহি, যে তুমি মরার আগে নিজে এমন ইলম শিখে যাও যে ইলমের দ্বারা তুমি নিজে এবং অপর উপকৃত হবে। তুমি নিজে তার উপর আমল করবে, কোরআন শিখেছো, তুমি নিজে শিখেছো এবং অপরকে শিখিয়েছো, নিজে তার প্রতি আমল করেছো এবং অপরকে আমল করিয়েছো। আজকে আমি কোরআন পড়া শিখেছি, আর একজনকে শিখিয়েছি, সে আরো দুজনকে শিখিয়েছে, তারা দুজন আরো 10 জনকে শিখিয়েছে, ওই 10 জন আরো 100 জনকে শিখিয়েছে। এইভাবে কিয়ামত পর্যন্ত আমার দ্বারা যত মানুষ কোরআন শিখেছে, যত মানুষ ইলম শিখেছে, কোরআন হাদিস শিখেছে, তাদের সবের সওয়াব আমি কিছুটা পেতে থাকবো।
কিয়ামত পর্যন্ত এর সিলসিলা শেষ হবে না, একটা চেন সিস্টেম তৈরি হবে যে আমার দ্বারা যারা শিখেছে, তার দ্বারা যারা শিখেছে, তাদের সব, তাদের সব, তাদের সব আমি কবরের মধ্যে শুয়ে শুয়ে পেতে থাকব। এইভাবে এটাও একটা সদকায়ে জারিয়া হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় কথা এটাই বললেন যে এমন ইলম হাসিল করেছে সে, এমন ইলম অর্জন করেছে যার দ্বারাই সে উপকৃত হয়েছে এবং মানুষরাও উপকৃত হয়েছে, সেই সওয়াব সে পেতে থাকবে। তৃতীয় কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, যে সে নিজের একটি সন্তান আছে মনে করুন, যার 5টা আছে, 10টা আছে, 3টে আছে, সবই একই হুকুম। মনে করুন একজনের সন্তান আছে, সেই সন্তানকে সে এমনভাবে মানুষ করেছে, দিনই রাস্তায় সে চলে, সে নামাজ পড়ে টাইম মতো, রোজা রাখে, দিনের যাবতীয় আমল সে করে, কোরআন হাদিসের কথা অনুযায়ী সে আমল করে চলে, তাকে বলা হয় ওয়ালাদুল সালেহ, নেক বান্দা। আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমের উপরে যে চলে সেই নেক, আপনিও নেক। তো আপনি একটা নেক সন্তান আপনি জন্ম দিয়েছেন, তাকে নেক বানিয়েছেন, আপনি যখন মারা যাবেন সেই নেক সন্তান হাত তুলে দোয়া করবে আপনার জন্য, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। সেই দোয়াটা কবরে আপনি শুয়ে শুয়ে তার সওয়াব পেতে থাকবেন। শুধু দোয়া নয়, সে তো অনেক কিছুই পড়বে, কোরআন পড়বে, হাদিস পড়বে, যা কিছুই ভালো কাজ করবে, আপনার নামে দান খায়রাত করবে, আপনার নামে সদকা করবে। এই ওয়ালাদুল সালেহ নেক বান্দা, নেক সন্তান যদি আপনি তৈরি না করে যান তাহলে কে করবে আপনার জন্য? আপনি নিজের ছেলেকে মস্তান বানিয়েছেন, ওই মস্তান আপনার জন্য একটা দোয়া করতে পারবে? সেগুলো আমি দোয়া করতেই জানি না। ওই মস্তান আপনার জন্য কোরআনের একটা আয়াত পড়তে পারবে? সে তো কলমাও জানে না, নামে মুসলমান। সেই মস্তান তৈরি করলে আপনি উপকৃত হবেন। আল্লাহ নবী বলছেন ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, এমন সন্তান তৈরি করো যে তোমার জন্য দোয়া করবে যতদিন সে বেঁচে থাকবে। আর যদি সে মারা যায় তার পরে আপনি আপনার সওয়াব বন্ধ হয়ে যাবে, তো আপনি সদকায়ে জারিয়া করুন, আপনি ইলম হাসিল করে অপরকে ইলম শেখান, তাহলে এই সওয়াবগুলো পাওয়া যাবে। এছাড়া বাকি আমরা যা কিছুই করি, চল্লিশা, চাহারুম, এসব লোক দেখানো হয়, অনেক ফালতু হয়, যাতে অপচয় খরচা হয়, মানুষকে খুশি করা হয়, আল্লাহ নারাজ হয়ে যায়। যাই হোক, ওদিকে আর বেশি কথা বলবো না, একটা ছোট্ট ঘটনা বলে আমি নিজের বক্তব্য বয়ান শেষ করবো ইনশাআল্লাহ। ঘটনা হচ্ছে যে আমরা সবাই ভাবি যে যখন মানুষ মারা যায় কবরে সে নিশ্চিন্তে ঘুমায়, এটাই আমরা হয়তো ভাবি, কিন্তু আযাব হয় এটা আমরা জানি সবাই, বাস্তব আযাব। আর সেখানে গিয়ে যদি আমার আমল কমই থাকে তো আমি সবসময় চাইবো যে আমাকে কেউ কিছু পাঠাক। এটা কবরবাসীরা চায়। এক ব্যক্তি স্বপ্ন দেখছে যে কবরবাসীরা সবাই পেরেশান হয়ে আছে, হয়রান হয়ে আছে, তারা ছোটাছুটি করছে, কিছু একটা তালাশ করছে, খোঁজাখুঁজি করছে। এই ঘটনাটা সম্ভবত আমি ফাজাইল আমাল বা মুনতাখাব হাদিস এই দুটো কিতাবের মধ্যে যে কোনো একটা কিতাবের মধ্যে পড়েছিলাম। তাতে লেখা হয়েছে যে এক ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখছে, তো সে স্বপ্নে দেখছে যে সব মানুষ কবরবাসীরা ছোটাছুটি করছে, হয়রান পেরেশান হয়ে আছে, তারা চিন্তিত খুব, তারা কিছু একটা খোঁজাখুঁজি করছে। তাদের মধ্যে একজনকে দেখে যে সে চুপ করে বসে আছে। যে ব্যক্তি স্বপ্ন দেখছে সে স্বপ্নের মধ্যে যে ব্যক্তি বসে আছে চুপ করে, তাকে জিজ্ঞেস করে যে হে কবরবাসী ভাই, এরা যে ছোটাছুটি করছে, চিন্তিত আছে, এরা পেরেশান হয়ে আছে, এর কারণ কি? আর তুমি বা চুপ করে বসে আছো কেন? তোমার কি কোনো চিন্তা হচ্ছে না? বাকি সবার চিন্তা হচ্ছে কেন? সে ব্যক্তি জবাব দেয় যে হে ভাই, আসলে এরা তাদের সন্তান সন্ততি, তাদের পরিবার পরিজনের কাছ থেকে কিছু সওয়াবের আশা করে ছুটাছুটি করছে যে হয়তো আমার ছেলে জীবিত আছে, হয়তো আমার জন্য দোয়া করবে, হয়তো আমার মেয়ে আমার নামে হয়তো কিছু সদকা করবে, হয়তো আমার কোনো ভালো বন্ধু আমার জন্য কোনো দোয়া করবে, বা যা কিছুই করবে আমার জন্য সওয়াব পাঠাবে। এই হিসাবে তারা ছুটাছুটি করছে, সব খোঁজাখুঁজি করছে তারা। কবরের মধ্যে এটা হতে পারে, আপনার হতে পারে, আমার হতে পারে, সারা বিশ্বের মুসলমানের হতে পারে। তখন সে তাকে আবার জিজ্ঞেস করে যে তুমি তাহলে চুপ করে বসে আছো কেন? তোমার কি কোনো চিন্তা নাই? তোমার কি সওয়াবের দরকার নাই, নেকির দরকার নাই? বলছেন না ভাই, আমার তো দরকার তো আছে, কিন্তু আমার যথেষ্ট পরিমাণ আমি পেয়ে যাই প্রত্যেক দিন। বলছে তার কারণ কি? সে বলে যে কারণ হচ্ছে আমার অমুক বাজারে আমার একটা সন্তান ছেলে আছে, তার জিলেবির দোকান আছে, সে কিন্তু প্রত্যেক দিন এক খতম কোরআন তেলাওয়াত করে আমার নামে পাঠিয়ে দেয়। ভাবুন একটু, যারা বলে যে হাফেজ পড়ানো, মাদ্রাসায় আলিম করানো ফকিরি কাজ, তারা কবরে গিয়েই বুঝতে পারবে যে ফকিরি কাজটা তার আসল কাজে লাগবে। আর এই যে দুনিয়া, ডাক্তার, প্রফেসর, ব্যারিস্টার, এইসব এই দুনিয়া মরা পর্যন্ত যতদিন আপনি বেঁচে আছেন ততদিন হয়তো কাজে লাগবে, তাও আবার পেরেশানির সাথে লেগে আসে। যাদের টাকা বেশি তাদের আবার পেরেশানি বেশি, এটা মনে রাখবেন। ঘুম হয় না, চিন্তা বহুত, টেনশন বহুত, তার মাথায় ঘুম হয় না, ওষুধ খেতে হয়। আর আমাদের আলহামদুলিল্লাহ যারা কমজোর দুর্বল মানুষ খেটে খায়, তাদের ঘুমটা দেখুন কত আরামের ঘুম, শুয়ে পড়লেই ঘুম চলে আসে। আর যারা কোটিপতি তারা ওষুধ না খেলে ঘুম আসে না তাদের, তাও আবার তার মধ্যে ডিস্টার্ব হয় অনেক রকম। যাই হোক, ঘটনাটা বলছিলাম যে সে বলছে যে আমার অমুক বাজারে আমার একটা ছেলের জিলেবির দোকান আছে, সে দোকান চালায় আর সাথে সাথে সে কোরআন পড়ে এবং প্রত্যেকদিন আমার জন্য সওয়াব পাঠায়। তো সব স্বপ্ন পুরো হয়ে গেল।
স্বপ্নটা দেখার পরে সে খোঁজ খবর নিয়ে অমুক বাজারে খোঁজ খবর নিয়ে ওই দোকানে যায় এবং দেখে যে এক ব্যক্তি জেলেবির দোকান আছে আর জেলেবি বিক্রি করে, তার সাথে সাথে তার মুখে কিছু একটা উচ্চারণ করছে। সে ছিল হাফিজে কোরআন, কোরআন তেলাওয়াত করতো আর দোকান চালাতো। তো ওইভাবে তাকে জিজ্ঞেস করা হয় তোমার নাম কি, তোমার বাপের নাম কি, পরিচয় নিয়ে সে তারপর ঘুরে চলে আসে। তারপরে আর একটা স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে যে সেবারেও সব মানুষ ওইভাবে সব খোঁজাখুঁজি করছে, নেকি খোঁজাখুঁজি করছে। আর যে ব্যক্তি চুপ করে বসেছিল হাফেজ কোরআনের বাপ, আজকে কিন্তু সেও ছুটাছুটি করছে, আজকে কিন্তু সেও সব খোঁজাখুঁজি করছে। তখন স্বপ্নের মধ্যে আবার ওকে জিজ্ঞেস করা হয়, আজকে কি ব্যাপার তোমার, তুমি তো এতদিন নিশ্চিন্ত ছিলে, তোমার কোনো টেনশন ছিল না, স্বভাবের কোনো তোমার অভাব ছিল না, আজকে তুমি কেন ছটফট করছো? তখন বলছে, ভাই এই কিছুদিন থেকে ওই স্বভাবটা আমি আর পাই না। এই স্বপ্ন পুরো হয়ে যায়। আর সেই ব্যক্তি যে স্বপ্ন দেখে, আবার সকালবেলায় গিয়ে দেখে ওই জেলেবির দোকানে কেউ নেই, জেলেবির দোকান বন্ধ আছে। পাশে জিজ্ঞেস করা হয় যে ভাই জেলেবির দোকানওয়ালা কই? তখন বলা হয় কি তো কিছুদিন আগে মারা গেছে, কিছুদিন আগে মারা গেছে। তার কারণে ওই কোরআন তেলাওয়াত আর হচ্ছে না, যার কারণে ওর বাপ আর সওয়াব পাচ্ছে না। তো এটা একটা তরিকা, নিজের সন্তানকে সালেহ নেক বানিয়ে তার সওয়াব হাসিল করা কবরে শুয়ে শুয়ে। তারপরে তো মারা যাবে একদিন, সে তার সন্তান তো একদিন মারা যাবে ঠিকই, কিন্তু তার তরিকা হচ্ছে সদকায়ে জারিয়া। আপনি সমাজে এমন একটি কাজ করে যান, একটা হয়তো গাছ লাগিয়ে যান আপনি পাড়াতে, যেখানে গাছের দরকার, সে গাছ থেকে হয়তো মানুষে ফল খাবে, পাখিতে ফল খাবে, ওটারও সব আপনি শুয়ে শুয়ে কবরের মধ্যে পাবেন। অনেকে এগুলো মনে করে যে ফালতু কথা, পাখি ফল খেলে আমি কেন সওয়াব পাবো? অবশ্যই পাবেন আপনি, হাদিসের মধ্যে আছে। আপনি নিজের সন্তান সন্ততির উপরে যা কিছু খরচ করেন সেটাও সদকা। আপনারা হয়তো জানেন অনেকে যে আপনি নিজের স্ত্রীর জন্য একটা কাপড় কিনে নিয়ে এসেছেন, সেটাও আপনি সব সদকার সওয়াব পাবেন। আপনি নিজের ছেলেকে একটা চকলেট কিনে খাওয়াচ্ছেন, তার মন জয় করছেন, তারও একটি সওয়াব আপনি পাবেন, সদকার সওয়াব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি দান খায়রাত এবং নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং আল্লাহ নবী যা কিছুই আমাদেরকে নিষেধ করেছেন, যা কিছু থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন, তা থেকে আমরা যেন বিরত থাকতে পারি, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।